আল্লাহ পাক সূরা আলে ইমরানের 134 ও 135 নম্বর আয়াতের মধ্যে মুত্তাকিদের পাঁচটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে তাদের জন্য দুইটি পুরস্কারের কথা ঘোষণা করেছেন। পাঁচটি বৈশিষ্ট্য কি কি? এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যে যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় উভয় অবস্থায় আল্লাহর পথে আল্লাহর জন্য খরচ করে। শুধুমাত্র সচ্ছল অবস্থায় না, যখন তারা অসচ্ছল থাকে তখনও আল্লাহর জন্য খরচ করে। দুই নম্বর বৈশিষ্ট্য ওয়াল কাযিমিন আল গাইজ, যারা ক্রোধ সংবরণ করে। তিন নম্বর বৈশিষ্ট্য ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয়। চার নম্বর বৈশিষ্ট্য ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম, যে যখন তারা কোনো অশ্লীল কাজ করে ফেলে অথবা নিজেদের প্রতি কোনো জুলুম করে তখন আল্লাহকে স্মরণ করে এবং ইস্তিগফার করে। আর পাঁচ নম্বর বৈশিষ্ট্য ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, যে তারা জেনে শুনে ওই পাপের আর পুনরাবৃত্তি করে না। যদি এই পাঁচটা বৈশিষ্ট্য কেউ ধারণ করতে পারে তাহলে সে হচ্ছে মুত্তাকী, এবং এই মুত্তাকিদের জন্য আল্লাহ পাক ঠিক তার পরের আয়াতে দুইটা পুরস্কারের কথা ঘোষণা করেছেন। এক নম্বর উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, যে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য মাগফিরাতের ফয়সালা থাকবে, মাগফিরাতের ব্যবস্থা থাকবে। আর দুই নম্বর পুরস্কার হচ্ছে ওয়াজান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, যে তাদের জন্য এমন এক জান্নাতের ব্যবস্থা থাকবে যার পাদদেশ দিয়ে নহর প্রবাহিত হতে থাকবে এবং সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকতে পারবে। প্রিয় দর্শক, এবার আমরা নিজেদের সাথে একটু মিলিয়ে দেখি যে এই পাঁচটা বৈশিষ্ট্য আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারলাম কি পারলাম না।
سر بالليل وحيدا قصدا أرض الجهاد، هربا يرجو نجاة ورضا رب العباد. سر بالليل وحيدا قصدا أرض الجهاد، هربا يرجو نجاة ورضا رب العباد.